নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্মকুণ্ডলী অনুসারে কিভাবে মৃত্যু হতে পারে, দেখে নিন এই ভিডিওতে। ১. যদি জন্মকুণ্ডলীতে চন্দ্র, মঙ্গল বা শনি পঞ্চম ভাবে বা অষ্টম ভাবে বা অশুভ মঙ্গল ও শুক্র হয়ে পঞ্চম অথবা অষ্টম ভাবে থাকেন, সেই সঙ্গে রবি বা চন্দ্র দ্বারা দৃষ্টিপ্রাপ্ত না হয় বা একই সঙ্গে অবস্থান না করে, তাহলে জাতকের যুদ্ধক্ষেত্রে বা সংঘর্ষে মৃত্যু হতে পারে। ২. যদি শনি ও শুক্র একসঙ্গে দশম ভাবে অবস্থান করে আর রবি যদি চতুর্থে থাকে, তবে জাতক জাতিকার হৃদয় যন্ত্র বিকল হয়ে মৃত্যু হতে পারে। ৩. রবি যদি তুঙ্গস্থ হয়ে লগ্নভাবে একাকী কোনো গ্রহ সংযোগ রহিত হয়ে বা কোনো গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত না হয়ে অবস্থান করে, তবে জাতক জাতিকা স্বাভাবিকভাবে বা আকস্মিকভাবে মৃত্যু হতে পারে। ৪. কোন জন্মছকে চন্দ্র ও বুধ যোগ্যভাবে তৃতীয় বা ষষ্ঠ স্থানে বা চন্দ্র ও শনি যোগ্যভাবে সপ্তমে বা চন্দ্র ও কুপিত মঙ্গল যোগ্যভাবে সপ্তম বা দশম ভাবে অবস্থান করে, জাতক জাতিকা শোকাহত হয়ে মৃত্যু হবে। ৫. বুধ যদি দ্বাদশে, শনি সপ্তমে অথবা চন্দ্র ও বুধ যোগ্যভাবে নিচস্থ রবির সঙ্গে অথবা চন্দ্র ও বুধ চতুর্থে যোগ্যভাবে অবস্থান করে, তবে জাতক জাতিকা আত্মহত্যা করতে পারে। ৬. বুধ যদি রাহু অথবা কেতুর সংযোগে শনি দ্বারা যুক্ত হয় বা শনি দ্বারা দৃষ্ট হয়, তাহলে জাতক জাতিকা সর্প দর্শনে মৃত্যু হতে পারে। ৭. বুধ ও শনি যোগ্যভাবে চতুর্থ অবস্থান করে বা চন্দ্র, বুধ ও শনি একসঙ্গে অবস্থান করে, কুপিত রবি যুক্ত হয়ে চতুর্থ অবস্থান করে, তাহলে জাতক জাতিকা খুন হতে পারে। ৮. কোন জন্মছকে শনি তৃতীয়, বুধ একাদশে বা শনি ও রবি দশমে, বুধ অষ্টমে অবস্থান করলে সেই জাতক জাতিকা জেলখানা মৃত্যু হতে পারে। ৯. শুক্র লগ্নে রবি শত্রুগ্রহ যুক্ত হয়ে সপ্তমে অথবা রবি ও শুক্র সংযোগ হয়ে তৃতীয়ভাবে জন্মছকে এবং বাৎসরিক ছকে অবস্থান করে যক্ষা রোগে মৃত্যু হতে পারে। ১০. রবি, চন্দ্র ও বুধ একযোগে চতুর্থে অবস্থান করলে বহুতল থেকে পড়ে মৃত্যু হতে পারে। ১১. চন্দ্র ও রাহু চতুর্থে অবস্থান করলে জলে ডুবে বা দম বন্ধ হয়ে বা গলায় দড়ি দিয়ে মৃত্যু হতে পারে এই চন্দ্র রাহু চতুর্থ অবস্থানের কারণে। ১২. রবি ও শনি সপ্তমে অথবা রবি, বুধ ও শনি সপ্তমে একসঙ্গে অবস্থান করলে জাতক খুন হতে পারে।
13, বুধ ও বৃহস্পতি পরস্পর পরস্পরকে মিউচুয়াল দৃষ্টি বিনিময় করলে পদাঘাতে মৃত্যু হতে পারে জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।